কোনটা ঘর? ও, এটাই ঘর। ওহো, এটা ঘর। হ্যাঁ, কাঁদতেছেন কেন?
ঘর
এটা ঘর আপনার?
হ্যাঁ, শুধু এটাই ঘরটা।
আহা, ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম। আঙ্কেল, আমি তো ছেলের মতো আপনার, আপনার একেবারেই ছেলের মতো।
লাইট লাইট বারো।
আহ, কি অবস্থা আপনার, কেমন আছেন আপনি?
ওরা কি ও তো তুমি একদম জন্ম
ও, আপনিও আপনিও ক্যাচেলা পরে ইয়া পরে থাকেন এটা।
ক্যাথেটার ক্যাথেটার
থাক, আপনি কষ্ট পাবেন না, আমরা তো আছি। কি অবস্থা, ভালো আছেন?
জি ভালো আছে।
আহ,
জন্ম থেকে এরকম
এটা কি আপনি আগে ভালো ছিলেন?
জি ভালো ছিলাম। পাঁচ বছর বয়স থেকে হয়েছে।
ও, পাঁচ বছর বয়স থেকে এখন পর্যন্ত এরকমই।
জি।
আল্লাহ, যাক, আপনার জন্য হয়তো অনেক বড় পুরস্কার আছে। আমরা বাহিরে যখন চলাফেরা করি, কত ধরনের জিনিস দেখি, মানুষের অন্যায় করি, খারাপ কাজ করি। হ্যাঁ, এই যে আপনি পাঁচ বছরের পর থেকে এইভাবেই
উঠতে পারেন না না একদম
একবার উঠতে পারেন না? না,
বারো বছর ধরে পারি না।
আচ্ছা, যাক, তারপরেও আল্লাহ হয়তো আপনার জন্য অনেক বড় পুরস্কার রাখছে ভাই।
বয়স পঁচিশ বছর।
হুম?
বয়স পঁচিশ।
ও, আপনার আরেকটা ভাই আছে না? আপনি কেমন আছেন?
জি ভালো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাসের।
আপনি কতদিন যাবত এভাবে?
এবার তো ধরেন আঠারো বছর হবে
আঠারো বছর এভাবেই?
এভাবে।
এর আগে থেকে আরো সমস্যা ছিল। আপনার বয়স কত হবে এখন?
এখন মনে হয় সাতত্রিশ হবে।
আচ্ছা, সাঁইত্রিশ বছরের মধ্যে। হাসান ভাই।
ভাই, আমি কল্পনা করি নেই এদের অবস্থা হবে। আমি শুনছি জাস্ট দুইটা ছেলে অসুস্থ, বিছানায় ওরা অনেকদিন ধরে অসুস্থ অবস্থায় পড়ে আছে, কিন্তু এসে দেখি এখানে যা চিন্তা করছি, যা শুনছি তার থেকে ভয়ানক অবস্থা। একটা রুম, একটা রুমের মধ্যে ফুল সংসার, রান্নাঘর দেখেন।